এই কাবা কাবা কি বাবা আদমের আগে ছিল আমরা জানতে পারি বাবা আদম কাবাকে নির্মাণ করেছে বাবা আদম নিজ হাতে কাবাকে নির্মাণ করেছে এবং কাবার ইতিহাস কি বাবা আদম যখন কাবাকে নির্মাণ করতেছে তখন রাব্বুল আলামিন তাকায় তাকায় দেখতাছে এবাদতের জন্য না বাবা আদম যে কাবাকে নির্মাণ করেছে ওইটা তার এবাদতের জন্য নয় কারণ তিনি মাসুম নবী এবাদত তার জন্য যে আমানু ইমানদারের জন্য দাসত্ব এবাদত সালাদ সিয়াম হজ কুরবানি জাকাত সেটা হচ্ছে মানুষের জন্য না এমা ইমানদারের জন্য মানুষের মধ্যে যে ইমানদার তার জন্য বিশ্বাসী যে কার উপরে বিশ্বাসী যে রসুলের উপরে বিশ্বাসী যে নবীর উপরে বিশ্বাসী যে আল্লাহর উপরে বিশ্বাসী যে কিতাবের উপরে বিশ্বাসী যে তবদিরের উপরে বিশ্বাসী যে ফেরেস্তার উপরে বিশ্বাসী তার উপরে এবাদতের হুকুম বাবা আদম নিজে এবাদত করে না বাবা আদম ঘর তৈরি করছে উনি কোনো আর কি ছিলেন না যে ইঞ্জিনিয়ার ছিলেন কিংবা বড় রাজমিস্ত্রি তাও না নিজে তৈরি করছে যা তৈরি করছে কাছে ওইটাই ওইটাই ভালো লাগছে লাগছে সুন্দর যখন বাবা আদম নিজে তখন বাবা আদম বারবার এই ঘরের দিকে তাকায় আর ঘুরে তাকায় আর ঘুরে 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 দেখে কেমন হলো ঘুরে ঘুরে দেখে কেমন হলো এই ঘুরতে ঘুরতে সে সাতবার ঘুরছিল সাতটা চক্কর দিছিল এর জন্য এই যে সাত বার তোয় করে না তোয়ার করে এই বাবা আদমের সুন্নত হজ যে করেন জানেন হজের ভিতরে প্রতিটা বিষয় প্রত্যেকটা প্রত্যেকটা রসুলে নবীর এক এক নবীর এক এক রসুলে এবং শুধু রসুলের না শুধু নবীর না অলির সুন্নত রয়ে গেছে কারণ মা হাজেরা সে অলি সে নবী না ইসমাইল আলাইহাল্লামের সালামের মা মাহাজেরা সে বলি সে কিন্তু নবী না মা হাজেরা সাফা মারোয়ায় দৌড়াইছে রব্বুল আল কাছে ভালো লাগছে যে সাফা মারোয়া দৌড়াও এখন পর্যন্ত সব সময় এই সমস্ত হাজিগো মেজাজি হাজিঘোজ সাফা মারোয়া দৌড়াইতে হবে তাহলে আপনি কি আল্লাহর সুন্নত পালন করতেছেন না আপনি কি বাবা আদমের পালন করতেছেন না আপনি কি মহানবী মোহাম্মদ আলাইহি আসাল্লামের সুন্নত পালন করতেছেন না আপনি পালন করতেছেন হজরত ইব্রাহিম আসসালাতামের ইস্ত্রী হজরত ইসমাইল আলাইসাল্লামের মা একজন আল্লাহর অলি মা হাজেরাত কারণ পেটে নবীর আগমন পেটে নবীর আগমন সেই অলির সুন্নত পাথর মারেন শান রে কন করি এটা কার শূন্য এটা কার সুন্নত এটা বাবা ইব্রাহিম আলাই সালামের সুন্নত এই সুন্নত আজ পর্যন্ত সমস্ত হাজিরা পালন করতেছি করতেছে না বাবা আচ্ছা কিয়ামত পর্যন্ত করব তাই না কিন্তু আমি যখন বলি সুরা ইউসুফে একশো নম্বর আয়াতে হজরত ইয়াকুব আলাই সালাম। এবং হজরত ইয়াকুব আলাই সালামের স্ত্রী এবং হজরত ইয়াকুব আলাই হেসালাতামের এগারো ছেলে ইসুফ নবীর এগারো বড় ভাই তারা সবাই ইসুফ নবীকে উচ্চ আসনে বসাইয়া করছে লাহু খারু লাহু সূর্যা দান সুরা ইউসুফের একশো নম্বর আয়াত যে ইউসুফ নবীকে তার পিতা মাতা উচ্চ আসনে বসাইয়া ইয়াকুব নবী উচ্চ আসনে বসাইয়া তার এগারো বড় ভাই উচ্চ আসনে বসাইয়া সেজদা করিল আমাদের দেশের মৌলবীরা কিছু অল্প জানা হিয়া বড় গবেষকেরা তারা বলে এই কি বলেন এটি এগুলা সেরে কি বেদাতি কথা এটি আমার নবীর সুন্নত না আমাদের নবীর সুন্নত না এটি ইসুব নবীর আমলের শরিয়ত আমাদের নবীর শরিয়ত না যদি কই অমনবী নবী যে হস কর হাজি যে হস কর মিনাই যে কঙ্কর নিক্ষেপ কর এটা কার শূন্য বাবা ইব্রাহিমের শূন্য মহানবী তোমাকে দেহায় দিছে আচ্ছা সাফা মারো দৌড়াও এটা কার শূন্য ইসমাইল আলাই হেসালাতামের মায়ের শূন্য এক আল্লাহর শূন্য আচ্ছা আবে জমজম কুপে যে খারায়া পানি খাও এই পানি কে খাইছিল একজন নবী একজন রসুল এবং একজন রসুলের মা খাইছিল সারা পৃথিবী সব জায়গায় পানি বয়া খাওয়া শূন্য আর আবে জমজম কুপের পানি দাঁড়ায়া খাওয়া শূন্য তাহলে যাইবেন কই তাও তাও কাছে উত্তর আছে উত্তরের বলে শেষ নাই এত ফেস দেয়া পারবো ওটি আমাদের দয়াল নবী জি করে গেছেন আমাদের করতে হবে আচ্ছা আর অনেক কিছু আছে অনেক আছে বাবা এমন জিনিস দেখান যাইব যেটা আমাদের এখানে কিন্তু কর্তা আপনারা আছে আছে দেখানো যাবে গেল এই কাবার মধ্যে আমরা মুলতালি যাই না আরাভার ময়দানে বৈশা থাকে না আরাভার ময়দানে বসে আরাভাত শব্দের অর্থ কি কি কিভা শব্দের অর্থ মিলন স্থল এই আরাভার ময়দানেই বলা হয় মা হাওয়া এবং বাবা আদমের মিলন মানে ওনারা একত্রিত হয়েছিলেন প্রথম দেখা পাইছিলেন পৃথিবীর বুকে আরাভার ময়দানে এই জন্য সেখানে অবস্থান করতে হয় তাই না আচ্ছা কোরবানি করলেন কোরবানি কার শূন্য এক নবী এক নবী স্বপ্নে দেখছেন ইব্রাহিম আলাই আরেক নবীকে কুরবানি করতেছে ইসমাইল আলাইহাল্লাহ কে নবীর স্বপ্ন ফরজ নাকি নবীর স্বপ্ন আল্লাহর হুকুম আপনি যখন স্বপ্নে দেখেন পুলারে বাইরে স্বপ্নে দেখছেন সকাল বেলায় বাড়ি শুরু করেন নাকি না আপনি বুঝেন না আপনার মর্যাদা কতটুক আপনার কোরবানি তো অনেক দূরে রাখেন স্বপ্নে দেখছেন পুলারে বাইরেছেন সকাল ওইটা কি বাড়ি শুরু করেন না আপনি নিজেই জানেন যে দূর আমি শয়তান শয়তানের স্বপ্ন পালনীয় না কিন্তু নবীর স্বপ্ন অবশ্যই পালনীয় দয়াল নবী ইব্রাহিম আলাই সাল্লা কুরবানি করতে গেলেন সবচেয়ে বড় জিনিস আমাদেরকে জাগতিক সম্পর্কে দেখায় পিতা আর ছেলে আরে পিতা ছেলের সম্পর্ক তো তুচ্ছ তুচ্ছ সবচেয়ে বড় সম্পর্ক হচ্ছে নবুয়াতে রেসালাতে বেলায়েতে আবদিয়াতে নূরে নুরের সম্পর্ক বড় সম্পর্ক এটা বাবা আদম দেখিয়েছেন নূরের সম্পর্ক বড় সম্পর্ক বাবা ইব্রাহিম দেখিয়েছেন নূরের সম্পর্ক বড় সম্পর্ক মহানবী দেখিয়েছেন নূরের সম্পর্ক বড় সম্পর্ক ইসুব নবী ইয়াকুব নবী দেখিয়েছেন নূরের সম্পর্ক বড় সম্পর্ক মাওলা আলী দেখিয়েছেন নূরের সম্পর্ক বড় সম্পর্ক মাওলা হুসাইন দেখিয়েছেন দেখান নাই দেখাইছেন তো তাহলে সেই সৈয়দ নবী এক নবী আরেক নবীকে কি করে কুরবানি করতে যায় রসুল আরেক রসুলকে কুরবানি করতে যায় এক ইমাম কারণ ইব্রাহিম নবী ইমাম মানব জাতির ইমাম এই ইমাম কি করে তার যে অনুসারী কারণ ইস্পাইল আলহাল্লা তো ইব্রাহিম নবীর অনুসারী একদিকে ইমামের দিকে সে পরে নবীর কোরবানীর কিসের প্রয়োজন কারণ নবী তো মাসরুম নবী তো পরীক্ষামূলক নক্স নিয়ে আগমন করে না নবীর নক্সের সাথে তো শয়তানযুক্ত খান্না চুক্তি শয়তান নাই কারণ নবী মাসুম নবী নিশব আর ওনারা তো আয়া নবী অয় নাই জন্মে আগমনের আগেই নবী কোরআন বলতেছে ইসমাইল নবী কি আসার পরে নবী হয়েছে আগমনের আগেই নবী এই সাপ আগমনের আগেই নবী ইব্রাহিম আলাইহ সালাতাম সেও তাহলে এই নবী তার কুরবানির প্রয়োজন কখনো না আমাদেরকে শিক্ষা দেবার জন্য যে প্রভুর দাসত্ব করতে চাও সেইখানে প্রভুর দাসত্বের বেলায় কি মাসুকে মহাপতের কাছে নিজের সন্তান হইলেও তাকে কুরবানি করা যায় মহাপত্যের খাতিরে প্রভুর দাসত্বের খাতিরে দিন রক্ষার খাতিরে নিজের সন্তানকে কুরবানি করা যায় নিজের সম্পদকে কুরবানি উৎসর্গ করা যায় নিজের পরিবারকে উৎসর্গ করা যায় এবং রেসালাতকেও করা যায় বেলায়েতকেও করা যায় নবুয়তকেও করা যায় দেখাইছে না এইভাবে আমি তো বেলায়ে রেসালাত নবুয়া তাপ দিয়াতে এগুলা সম্পর্কে ধারণাই নাই আছে সাধারণ মানুষের তারপরও এইটি পাই নাই সিম্পল দুনিয়া সাধারণ দুনিয়া সেইটি উৎসর্গ করবার চায় না ইমাম হোসেন আলাই সালাতাম কারবালায় দিন রক্ষার জন্য সিয়ার দখলের লেগানা দিন রক্ষা মহানবীর দিন রক্ষার জন্য সে পরিবারকে কোরবানি করছে কোরবানি করছে করছে না মান সম্মান সমস্ত কিছু সমস্ত আঘাত সহ্য করছে নিজের যান পর্যন্ত দিছে। তাও দিন রক্ষা করছে এর জন্যই তো খাজা বাবা বলেছেন শাহ হাসতে হুসাইন বাদশাহ হাসতে হুসাইন দিন হাসতে হুসাইন দিনই হইল ইমামে হুসাইন আর এখন আমরা দিন রক্ষা করুন দিন কি আরবি কইলে খুব কি মনে হয় আরবি বেশি করলে তো সাধারণ মানুষ বুঝেই না দিন আরবি শব্দ বাংলায় হচ্ছে স্বভাব রসুলের স্বভাবকে বলা হয় দিন দিন ইসলাম ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ আর দিন শব্দের অর্থ হচ্ছে স্বভাব আত্মসমর্পণের স্বভাবকেই বলা হয় দিন ইসলাম এই আত্মসমর্পণের স্বভাবকে ধরে রাখার জন্য নিজের যান দিতে হইলেও দিতে হবে নিজের জান চলে যাক কিন্তু আত্মসমর্পণের স্বভাবকে রাখতে রাখতে হবে হবে ধরে মাওলা হুসাইন সেটাই দেখিয়েছেন যদি উগ্র তার স্বভাবকে ধরে রাখার জন্য এজিদের সাথে হাত মিলাইত কারণ এজিদের বাহিনী তো উগ্র অহংকারী নিষ্ঠুর হারামি কিন্তু ইমাম হুসাইন আলাইসাল্লা তু এই দিন ইসলামকে দিন মানে হচ্ছে স্বভাব রসুলের স্বভাব আর ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ একমাত্র রসুলের স্বভাবের মধ্যে যে একমাত্র রসুলের স্বভাবকে যে নিজের মধ্যে ধারণ করতে পারবে সেই ইসলামে প্রবেশ করবে মানে মুসলমান হবে মুসলমান কোনো চারটি কথা না গরু খাইলে মুসলমান হয় না সন্নতে খাতনা দিলে মুসলমান হয় না হজ করলে যাইয়া মক্কা শরীফে আইলাম সৌদি আরবে বিমান দিয়া মুসলমান হয়ে গেলাম না না কারণ বহু হাজিরে তো হজ করে আহার পরও সুট খাইতে দেখি ও হাজি আছে হজ করে আহার পর গরিব এতিমের সম্পদ মাইরা খায় খায় না বহু হাজিরে দেখছি আমার বাড়িতে হাজি আছে বাইশ হজ করছে আমার রাস্তা বন্ধ করে রাখছে হিসাব করে অনুষ্ঠান দিয়ে আপনি নিয়ম কানুন পালন হবে স্বভাবের পরিবর্তন তো হবে না মানুষ জন্মগত ভাবে হিংস্র কোরআন বলতেছে এর জন্য রসুল পাঠাইছে হাদি হিসাবে যাই এদেরকে আত্মসমর্পণ করান শান্ত বানান হিংস্রকে মতমাইন করে অস্থির মানুষ জন্মগতভাবে অস্থির তাকে শান্ত করেন মুখ মাইন করেন আপনি যান তো কাজী আমরা বাবাজানের শিক্ষা অনুযায়ী ধ্যান সাধনা করব। এবং আমরা বাবাজানের শিক্ষা অনুযায়ী বাবাজানের দেওয়া যে খানা কিতাব কোরআনুল মাজিদ পাঠ করব আমার বাবা যান বাবাজানের ইত্রাত বাবার নূরের সন্তান রেখে গেছেন বাবা বেদম ওয়ার্সিয়াল জাহাঙ্গীরকে আমরা বাবা জাহাঙ্গীর বেদম ওয়ার্সিয়াল জাহাঙ্গীরের কাছে বায় গ্রহণ করে তার দেওয়া অতিফা এবং তার দেওয়া শিক্ষা অনুযায়ী ধ্যান সাধনা করে আমরা আমাদের নিজেদের স্বভাবের পরিবর্তন করি মূল হচ্ছে স্বভাবের পরিবর্তন এখন মানুষ স্বভাবের পরিবর্তন চায় না মানুষ অভাবের পরিবর্তন চায় স্বভাবের পরিবর্তন কে চায় স্বভাবের পরিবর্তন কয়জনে চায় অভাবের পরিবর্তন চায় কেউ খান্নাস থেকে মুক্তি চায় না মানুষ মুক্তি চায় মামলার থেকে মানুষ মুক্তি চায় অভাব থেকে মানুষ মুক্তি চায় দুঃখ কিন্তু এইটাই বুঝে না খান্নাসটাই দুঃখ খান্নাসটা নিজেই দুঃখ কামনাটাই দুঃখ এটা বুঝতে চায় না তাহলে মানুষ আজকাল সে দারিদ্রতা থেকে মুক্তি দিতে চায় খান্নাসের মুক্তি কোন প্রয়োজন নাই হাজার কোটি টাকার মালিক হয়েছে বড় বড় গেট লাগাও এসিটিসি লাগাও আরামছে খাও দাও ঘরে এর বয়ে বলো কি বলতে কিচ্ছ জানে না হ্যাঁ একজনে আমার একাত্মি আসছে বাসায় বরকা টরকা লাগায়া এবং টুপি টাপি পইরা দুইজনেই আসছে ছবি তুলো না ছবি তোলা হারাম এই গত কিছুদিন আগে তা আমি বললাম আপনার তো হজ করছেন হা সৌদি আরবে কি ছবি দেহেন নাই মক্কা এরিয়ার বল যে টানাই ছবি নাই কয় বাসাগৰ ছবি দেখছি বাসাগৰ ছবি জায়েজ এটা কোন হানে পাইলে বাসাগৰ ছবি জায়েজ এটা কোন হানে পাইলে কয় হেরা করুক না আপনি কইলিয়েই গো প্রতিটা বাৎসা হচ্ছে খাদেমুল হারামাইন খাদেমুল হারামাইন প্রত্যেকটা বাদশাহ কিং হচ্ছে সৌদি আরবের প্রতিটা কিং হচ্ছে খাদিমুল হারামাইন হেরেম শরীফের খাদেম এই বাদশারা কোনোদিন ওই মক্কার মোল ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে না ইমাম সাবে এই বাদশার পিছনে নামাজ পড়ে খাদেমের পিছনে নামাজ পড়ে খেয়াল করেন ইউটিউবে ভিডিও আছে ভালো করে দেখবেন যখন কাবাগরের দরজা খুইলা ভেতরে ঢুকে বাদশা সামনে ইমাম সাহেব পিছনে আমি নিজে থেকে আইসি সৌদি আরবে জুম্মা মসজিদের যে খতিব সে ঈদের নামাজ পড়ায় নাই শহরের পড়াইছে গভর্নরে আইসা ইমাম সাহেব গভর্নরের পিছনে পড়ছে কারণ গভর্নর ইমামের হারাম আইনে হারাম কাম করবারে মৌলভী সাহেবরা ফিরায় না নাকি বাবা মৌলবী সাহেব বলছি ছিল না এগো হিরান আমি ছবি তুললে কয়ে তুমি ছবি তুলছ মামুলি একজন মৌলবী মানুষ কিন্তু হারামাই। একটু চিন্তা করেন কি কই কি করি হারাম সেইটা হয় যেটা আল্লাহ নিষেধ করছে রসুল নিষেধ করছে যেটা কোরআনুল মাজিদে আছে এজমার কিতাবে থাকলে কিয়াসের কিতাবে থাকলে হারাম হয় না হারাম হইতে হয় কোরআনের আয়াতে যেখানে আছে কোরআনের আয়াত দেয় হারাম হালাল নির্বাচন করে এজমা কিংবা বড় মৌলীর ইচ্ছা মতো না হারাম হালাল হইল রসুলের ইচ্ছা অলিএ কামেল যেটা হারাম বলে ওইটি হারাম ওলিয়ে কামেল যেটা হালাল বলে ওইটি হালাল কারণ অলির যুগাযোগ সংযোগ আল্লাহর সাথে মৌলানা সাহেবের যোগাযোগ কমিটির সাথে আল্লাহর সাথে না আল্লাহর কোরআন মানব জাতির জন্য রহমত আল্লাহর রসুল মানব জাতির জন্য রহমত সমগ্র সৃষ্টির জন্য রহমত কুলকাইয়ানাতের নাতের জন্য রহমত আমার সালনাকা ইল্লা রহমতাল আলামিন ওলি কখনো জাতের হইতে পারে না ওলি কখনো দলের হইতে পারে না ওলি কখনো লেবাসের হইতে পারে না ওলি কখনো অনুষ্ঠানের হইতে পারে না ওলি অনুষ্ঠান বন্দি থাকে না অনুষ্ঠানকে ভাঙ্গিয়া একখানে একাকার কইরা দেয় যা দেখেন প্রতিটা যে ওলি কামেল তার ওইখানে অনুষ্ঠানের কোনো টাইম টেবিল নাই সব সময় চলতেছে আজমির শরীফে যান এইখানে মিলাদ হচ্ছে ওইখানে কাওয়ালি হচ্ছে ওইখানে গজল হচ্ছে ওইখানে নামাজ হচ্ছে যার যেটা ভালো লাগতেছে সে সেইটা করতে কারণ ওলি সার্বজনীন বাবা জাহাঙ্গীর বলেছে যে সার্বজনীন নয় সে অলি হইতে পারে না